গল্পের মেলা।
জাকবের 12টি সন্তান ছিল, কিন্তু তার মধ্যে জোসেফকে সে সবচেয়ে বেশি ভালোবাসত। জোসেফকে সে উজ্জ্বল রঙের একটা বিশেষ পোশাক দিয়েছিল। জোসেফের ভাইরা তাকে হিংসা করত, তারা তাকে ঘৃণা করত। জোসেফ বিশেষ কিছু স্বপ্ন দেখত। সে বলল, স্বপ্নে আমরা গমের আঁটি বাঁধছিলাম। তোমাদের বাঁধা গমের আঁটি আমার বাঁধা গমের আঁটির কাছে মাথা নুইয়েছিল। এই শুনে জোসেফের ভাইরা তাকে আরো হিংসা করতে লাগলো। জোসেফ আরো একটি স্বপ্ন দেখেছিল। সূর্য, চন্দ্র এবং 11টি তারা আমার সামনে নতজানু হয়েছে। তার বাবা আর ভাইয়েরা অভিযোগ করল, তুমি কি বলতে চাও? তুমি আমাদের শাসন করবে? একদিন জোসেফের ভাইরা মাঠে মেষ চড়াচ্ছিল। তারা দূর থেকে জোসেফকে আসতে দেখল। তারা জোসেফকে হত্যা করার পরিকল্পনা করল এবং তার সমস্ত স্বপ্নকে শেষ করতে চাইল। রুবেন বলল, আমাদের ভাইকে হত্যা করা অন্যায় হবে, বরং এই পরিত্যক্ত কুয়োর মধ্যে একে ফেলে দেওয়া যাক। তখন তারা জোসেফের বিশেষ পোশাকটি খুলে নিল এবং তাকে কুয়োয় ফেলে দিল। কিছু ইসমাইলীয় ব্যবসায়ী ওই পথে মিশর যাচ্ছিল। যিহুদা বলল, আমরা জোসেফকে দাস হিসেবে ইসমাইলীয়দের কাছে বিক্রি করে দিই। সুতরাং তারা জোসেফকে 20টি রৌপ্য মুদ্রার বিনিময়ে বিক্রি করে দিল। জোসেফের ভাইরা তার পোশাকটিকে ছাগলের রক্তে ডুবিয়ে জাকবকে দেখালো। আমার পুত্র মৃত, এই বলে জাকব খুব কাঁদল। ইতিমধ্যে জোসেফকে মিশরে নিয়ে যাওয়া হলো, কিন্তু ঈশ্বর জোসেফের সাথেই ছিলেন। মিশরে ইসমাইলীয়রা জোসেফকে ফরৌনের এক সেনাপতি পোটিফরের কাছে বিক্রি করে দিল। ঈশ্বর জোসেফকে আশীর্বাদ করলেন এবং সে জীবনে প্রতিষ্ঠিত হল। পোটিফর তার গৃহের দেখাশোনার দায়িত্ব জোসেফকে দিল। জোসেফ পোটিফরকে যত্ন সহকারে সেবা করত। এদিকে পোটিফরের দুষ্ট স্ত্রী জোসেফকে দিয়ে ঈশ্বরের বিরুদ্ধে পাপকর্ম করাতে চেষ্টা করে। জোসেফ অস্বীকার করে। তখন সে মিথ্যা বদনাম দেয়। পোটিফর স্ত্রীর কথা বিশ্বাস করে এবং জোসেফকে কারাগারে বন্দী করে।
কারাগারে ফরৌনের দুই দাসের সাথে জোসেফের পরিচয় হয়। তাদের প্রত্যেকের একটি করে স্বপ্ন ছিল। ঈশ্বর জোসেফকে সেই সব স্বপ্নের অর্থ দেখান। জোসেফের ব্যাখ্যা সত্য বলে প্রমাণিত হল। পানপাত্রবাহক ছাড়া পেল আর রুটি নির্মাণকারীর ফাঁসি হল। 2 বছর পর ফরৌন দুটো দুঃস্বপ্ন দেখল। পানপাত্রবাহক জোসেফের কথা মনে করল এবং সে ফরৌনকে সব কথা জানালো। তখন ফরৌন জোসেফকে ডেকে পাঠালো এবং তার স্বপ্নের কথা বলল। ঈশ্বর ফরৌনের সেই স্বপ্নের অর্থ জোসেফকে দেখালেন। জোসেফ বলল, 7 বছর প্রচুর শস্য উৎপাদন হবে, তাই প্রচুর শস্য মজুত করে রাখতে হবে, কারণ তার পরের 7 বছর দুর্ভিক্ষ হবে। জোসেফের পরামর্শ ফরৌনকে মুগ্ধ করল। সুতরাং সে জোসেফকে সমস্ত খাদ্যশস্য মজুত করার দায়িত্ব দিল। ফরৌন ছাড়া সেই সময় জোসেফের থেকে ক্ষমতাবান আর কেউ ছিল না। জোসেফের ভাইয়েরা খাদ্যশস্য কেনার জন্য মিশরে গিয়েছিল। তারা জোসেফের কাছে নতজানু হল, কিন্তু তাকে মোটেই চিনতে পারল না। জোসেফ যখন দেখল তার ভাইয়েরা বদলে গেছে, তখন সে তার পরিচয় দিল। জোসেফের ভাইয়েরা ভয় পেয়ে গিয়েছিল। জোসেফ তাদের বলল, তোমরা আমার ক্ষতি করতে চেয়েছিলে, কিন্তু ঈশ্বর তার পরিবর্তে ভালোই করলেন। আমাদের পরিবারের সবাইকে মিশরে নিয়ে এসো, এখানে খাবারের কোনো অভাব নেই।
এইরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলো না বন্ধুরা।